এখন আর বাংলা মদের বাজার ভালো চলে না, ইংলিশ মদের বাজার। Whisky King, Kingfisher, McDonald, Bella, wine, Redmi, Blue, Prime, যারা খায় তারা বুঝতে পারছে। এই জন্য যারা মদ খাবে তারা বানরের আকৃতি নিয়ে উঠবে। যারা নিজে নামাজ পড়ে এবং যারা অন্যকে নামাজ পড়তে বলে কিন্তু নিজে নামাজ পড়ে না, তারা সেদিন কিয়ামতের দিন কবর থেকে বোবা অথবা বধির হয়ে উঠবে, বোবা অথবা বধির হয়ে উঠবে, কিছু বলতে পারবে না। এই জন্য আমার নবী কি বললেন? এই জন্য আমার নবী বললেন, এই পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো 1 নম্বরে বিদ্যা সমাজ থেকে উঠে যাবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, BA pass, MA pass, হাফেজ, আলেম, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল, কিন্তু বাপ মার ভাত দেয় না, ঠিক কি না? একটা বাপ পাঁচটা ছেলেকে মানুষ করতে পারে, পাঁচটা ছেলে একটা বাপের ভাত দিতে পারে না। একটা মা পাঁচটা ছেলেকে মানুষ করতে পারে, পাঁচটা ছেলে একটা মায়ের ভাত দিতে পারে না।